আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ডাইনিংয়ের পাশে এসে আমি হচ্ছে ছাদের একটু ভিউ দেখছিলাম, পাশাপাশি একটু ভিডিও করে নিলাম। দেখলাম যে ঘুম থেকে উঠেই ছাদ ভেজা, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। তো বুঝতে পারলাম রাতের বেলা মনে হয় ভালোই বৃষ্টি হয়েছিল। আর আমরা বৃষ্টি মানে বুঝি নাই, রাতের বেলা মানে ঘুমাই গেছিলাম তো, তো গভীর রাতের দিকেই মনে হয় বৃষ্টিটা হয়েছিল। তো আমরা আর হচ্ছে মানে বুঝতে পারি নাই রাতের বেলা। সকালে উঠেই দেখলাম যে সব কিছু ভেজা টেজা, তো দেখে ভালোই লাগলো। আর ওয়েদারটাও অনেক আরামের একটা ওয়েদার ছিল। তো কিছুদিন থেকেই তো তীব্র গরম, তো আজকে সকালবেলাটা অনেক দিন পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর খালা এসে হচ্ছে রুটি বানালো আজকে, আলু কুচি করে রেখেছে, তো আলুগুলা হচ্ছে দিয়ে ভাজি করব। তো আরিশের বাবা এর মধ্যে তো অফিসের টাইম হয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি করে হচ্ছে রুটি সেকে ডিম পোচ করে দিলাম, তো লাঞ্চ রেডি করে দিলাম। তো আলু ভাজি একটু পরেই করব, ওর আর মানে আলু ভাজি খেয়ে যাওয়ার মতো টাইম ছিল না আর কি। আর এই যে খালা এসে হচ্ছে প্রথমে পান নিয়ে বসে, উনি পান সাথে করে নিয়ে আসে, তো পান খেয়ে কাজে লাগে। তারপর হচ্ছে একটা একটা কাজ করার পর উনি আবার বসে পান খায়। তো এসে হচ্ছে প্রথমে হাঁড়ি পাতিল যা কিছু জমে থাকে রাতের বেলার, তো ওইগুলা ধোয়া টোয়া শেষ করে তারপর হচ্ছে পান খেতে বসে। এসে একবার পান খাবে, তারপর একটা একটা কাজ করবে আর পান খাবে। তো এখনও বসে পান খাচ্ছিল হাঁড়ি পাতিল ধোয়া শেষ করে। তারপরে যে এখানে আমার হচ্ছে আলু ভাজি করা হয়ে গেছে, আর রুটিগুলা যেগুলো বানিয়েছিল সেগুলোকে হচ্ছে আমি হালকা করে একটু সেকে তারপর ঠান্ডা করে এখন বক্সের মধ্যে টিস্যু দিয়ে রুটিগুলো রেখে দিলাম। তো এইগুলা হচ্ছে কয়েকদিন নাস্তায় হয়ে যাবে। ইদানিং সকালবেলা উঠলেই শরীরটা খুব একটা ভালো লাগে না, একটু উইক লাগে, যেহেতু কিছুদিন থেকে একটু সিক যাচ্ছে শরীর। তো যার কারণে আমি রুটিগুলো আজকে ওনাকে দিয়ে বানিয়েছি। তো যে পরিমাণ রুটি বানিয়েছে কয়েকদিন হচ্ছে নাস্তায় হয়ে যাবে। আর আমাদের খুব একটা রুটি খাওয়াও হয় না। এদিকে হচ্ছে সকালবেলা দেখলাম যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ নেই, তারপর কিছুক্ষণ পরেই ভালোই রোদ উঠে গেছে। আর ওইদিকে আমাদের কুমিল্লাতে টানা বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে চিটাগংয়ে মাত্র 2 দিন বৃষ্টি হলো। প্রথম দিন সন্ধ্যায় বৃষ্টি হওয়ার পর তারপর সারাদিনই আবার রোদ ছিল, তারপর হচ্ছে আবার আরেকদিন হলো রাতের বেলা আর কি। তো এই 2 দিনই বৃষ্টি হলো। আর ওইদিকে কুমিল্লায় টানাই বৃষ্টি হচ্ছে, ঢাকাতেও বৃষ্টি হচ্ছে। তো এই আর কি ব্যাপার। তো খালা তো সকালবেলা সব কাজ টাজ করে চলে গেছে। আর এটা ছিল সন্ধ্যার ভিডিও। এখানেও আসার সময় কিছু জিনিস নিয়ে আসছে, এগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এখানে আমার জন্য ডাব নিয়ে আসছে, তারপর আনারসও নিয়ে আসছিল, আনারসটা কেটে ফ্রিজে রাখা হয়েছে, তো এটার ভিডিও করা হয় নাই। আর আজকের আনারসটা অনেক বেশি মজা ছিল। আমি দেখলাম যে চিটাগংয়ের আনারস অনেক মজা, মিষ্টি, সেই সাথে টেস্টও অন্যরকম, ভালো লাগে খেতে। আর এখানে সে আমাকে একটু ডাব কেটে দিল, আমি এখন ডাবের পানিটা খাবো।
একটা ডাবের মধ্যে হালকা পাতলা একটু শ্বাস ছিল, আরেকটাতে শ্বাস ছিল না। তারপর একটু রাতের বেলা এখানে পটল ভাজি করতেছি। তো দুপুরে রান্না করেছিলাম এখানে কাতল মাছ পেঁয়াজ দিয়ে, সাথে হচ্ছে একটু টমেটো দিয়েছি। তো আর এখানে আমডাল রান্না করেছি। তোমার হাজব্যান্ডের পরদিনের জন্য আমি আবার এখানে বক্সে বেড়ে নিচ্ছি তরকারিটা। তো আজকে দুপুরেই রান্না করছিলাম। তো তরকারিটা এখন আবার গরম করে তারপর বক্সে নিয়ে নিলাম। তারপর ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজে রেখে দিব। আর আজকে একটু পটল ভাজা করতেছি, এরকম মাঝখান থেকে কেটে হলুদ লবণ দিয়ে মাখিয়ে পটলটা ভেজে নিচ্ছি। আর তারপর উপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে দিব। একটা পটল একটু ডিজাইন করে কাটতে নিয়েছিলাম, পরে দেখলাম যে না, ভালোই সময় যাচ্ছে, তো ভালো লাগতেছিল না, পরে এগুলা হচ্ছে মাঝখান দিয়ে কেটে ফেলছি। আর এই যে ডিজাইন করে কাটা পটলটা, অবশ্যই এটা ভাজার পর দেখতে অনেক সুন্দর লাগে, দুই পাশ থেকে হচ্ছে বেনির মতো লাগে আর কি দেখতে। তো এই যে পটল ভাজা দিয়ে হচ্ছে গরম ভাত দিয়ে রাতের বেলা খাবো। আমার কাছে হচ্ছে আগে পটল পছন্দ ছিল না, এখন পটল ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আর এটা ছিল হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে আমি হচ্ছে কোনো রান্না বান্না করি নাই। তো হাজব্যান্ড হচ্ছে বাহির থেকে খাবার অর্ডার দিয়েছিল। এই যে আমাদের খাবার চলে আসছে, ও অর্ডার করেছিল সুলতান'স ডাইন থেকে। আর আজকে আনা হয়েছে সুলতান'স ডাইনের নিউ লঞ্চ একটা আইটেম, সেটা হচ্ছে বিফ চাপ উইথ পোলাও। আর আজকে এটা আমরা ফার্স্ট টাইম খাচ্ছি। সুলতান'স ডাইন মানেই তো হচ্ছে কাচ্চি খাওয়া হয় অলওয়েজ। তো আজকে যে খাবারটা আমরা অর্ডার দিয়েছি এটা একদমই নতুন একটা আইটেম, ডিফারেন্ট কিছু। তো বিফ চাপ এর আগে আমাদের ট্রাই করা হয় নাই, আজকে প্রথমবার ট্রাই করব। এটা ছিল এখানে বিফ চাপটা, এখানে দুইটা ছিল, মানে বড় পিস করে ওরা হচ্ছে বিফ চাপটা করে থাকে। আর এই দুইটাতে ছিল প্লেন পোলাও। খাবারটা একদম গরম গরম ছিল আর পোলাওটা অনেক ঝরঝরে। তো বিফ চাপটা এখন আমি খুলে দেখব যে কি অবস্থা বা এটা টেস্ট কেমন। তো খোলার পরেই হচ্ছে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল বিয়ে বাড়িতে যে অনুষ্ঠানের বিফটা হয় না, ওই রকম একটা ফ্লেভার আসতেছিল। এটার টেস্টটা এক কথায় বলবো অসাধারণ, বাট একটা জিনিস যেটা, সেটা হচ্ছে অনেক অনেক বেশি স্পাইসি। এই যে দেখেন একদম মরিচের বিচি দেখা যাচ্ছে, মানে বিফের পরতে পরতে হচ্ছে মরিচ ঢুকানো এরকম একটা ব্যাপার। আর সেটা হচ্ছে শুকনা মরিচ আর কি। তো খুবই মজা লেগেছে খাবারটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।